এইচএসি তোমরা অনেকেই বিভাগ পরিবর্তন করে বিজনেস স্টাডিজ আসতে চাও এবং সেখানে যারা পরিবর্তন করে আসছো অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে ভাইয়া ফাইন্যান্স কিভাবে কভার করব। ফাইন্যান্সের ম্যাথ কি খুব টাফ কিনা বা ভাইয়া ক্লাস নাইন টেনে তো আমাদের ফাইন্যান্স পড়া হয় নাই আমরা কি এইচএসসি তে এসে কভার করতে পারবো কিনা এই সকল প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে তো শর্টে বলি হ্যাঁ ভাই খুবই ইজি ইজিলি কভার করতে পারবে এবং ইজিলি তোমরা এ প্লাস আনতে থাকো পুরো ভিডিও ফাইন্যান্স কিন্তু ক্লাস নাইন এর মতো জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথের মতো কোনো সাবজেক্ট না রাদার এটি একটি ফর্মুলা বেসড সাবজেক্ট এখানে বেসিক লেভেলের যোগ বিয়োগ গুণ ভাগ জানা থাকলেই কিন্তু আমরা এই সাবজেক্টটা ইজিলি কভার করে ফেলতে পারবো এটি একটি ফর্মুলা बेस्ड সাবজেক্ট যেখানে আমরা বেসিক ক্লিয়ার করে কনসেপ্ট বুঝে যদি ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলেই কিন্তু আমাদের সকল রকমের ম্যাথ সলভ হয়ে যাবে জাস্ট আমাদের ফর্মুলা অ্যাপ্লাই করে বিভিন্ন ডিসিশন নিতে হবে আমি অমুক জায়গায় ইনভেস্ট করব কি করব না আমি কি অমুক জায়গায় টাকা রাখবো কি রাখবো না আমি কি লোন নিব কি নিব না এই সকল বিষয় দেন এইটার সাথে কিন্তু রিয়েল লাইফের অনেক বেশি মিল আছে আমি ব্যাংকে টাকা রাখলে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে আমি যদি লোন নেই আমাকে কতগুলো কিস্তিতে কি পরিমাণ টাকা জমা দিতে হবে বা আমি ব্যাংকে যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড নিই এগুলো কীভাবে কাজ করে কেন্দ্রীয় ব্যাংক কীভাবে কাজ করে আমরা কিন্তু এই সকল অনেক বিষয় সম্পর্কে অলরেডি জানি এবং ফাইন্যান্সে এগুলাই ফর্মালি শিখানো হয় সো আমরা ইজিলি এগুলো আমাদের যে বর্তমান লাইফ আছে আমাদের দৈনিক জীবন আছে সেখান থেকে রিলেট করে পড়তে পারবো তাই ফাইন্যান্স শেখা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায় এবং শুধুমাত্র এটা যে আমাদের এইচএসসির জন্যই প্রয়োজন তা না এটা কিন্তু আমাদের ফিউচার লাইফে বিভিন্ন ভাবে হেল্প করে এখন ভাইয়া আপনি কি আপনার কোনো বন্ধু বান্ধবকে দেখেছেন যারা সায়েন্স থেকে এসে তে ফাইন্যান্স এ প্লাস পেয়েছে হ্যাঁ রে ভাই এরকম অনেক মানুষকে দেখেছি যারা এস তে সায়েন্সে ছিল এবং তে কমার্সে বা বিজনেস স্টাডি এসে অ্যাকাউন্টিং ফাইনান্স সকল বিষয়ে ফাটিয়ে দিয়েছে কারণ এইখানের বিষয়গুলো খুবই ইজি একটু কনসেপ্ট ক্লিয়ার করে বেসিক থেকে পড়লেই তোমরা সব ক্লিয়ার করে ফেলতে পারবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট কলেজে আমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড সেও কিন্তু সায়েন্স থেকে এসেছিল এবং এসে সে কিন্তু তে ফ্যান্টাস্টিক রেজাল্ট করে এবং দেশে খুব সোনাম ধন্য কোম্পানিতে এখন জবও কিন্তু করছে শেষ প্রশ্ন ভাই অনেকেই বলে নাইনটেনের আমাদের ফাইন্যান্সের বেসিক নেই আমরা কি এইচএসসি দেশে কভার করতে পারবো কিনা অবশ্যই পারবে তোমার জন্য একটা বোনাস পয়েন্ট হচ্ছে তোমাদের মাইন্ড একদম ক্লিয়ার তোমরা শুরু থেকে শুরু করতে পারবে এবং ফাইন্যান্সে এইচএসসির বইগুলো এমনভাবেই সাধারণ একটা স্টুডেন্ট একদম প্রথমবারের মতো শুরু করে সব কিছু কভার করতে পারে তাছাড়া তোমাদের সাহায্য করে তো আমরা আছি আমরা আমাদের এইচএসসি ফাইন্যান্স অনলাইন ব্যাচ কোর্স নিয়ে আসি যেখানে আমরা ফাইন্যান্সের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সব কিছু পড়াবো যারা আগে ফাইন্যান্স পড়ছ তাদেরও কভার হবে যারা এখনও কখনো পড়ো তাদেরও কিন্তু সব কিছু কভার হয়ে যাবে তাই যারা ভর্তি হন এখনই আমাদের এইচএসসি সাতাইশ ফাইন্যান্স অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও